তুলনায় গোলন্দাজ ছবিতে এক ফ্রেমে দেখা গিয়েছিল দেব অনির্বাণকে। বছর চারেক বাদে আবারও এক ছবিতে দেখা যাবে দুই অভিনেতাকে। টলিউডের অন্দরে জোর গুঞ্জন। সম্প্রতি দেব প্রযোজিত তথা নিবেদিত বিনোদিনী একটি নটির উপাখ্যান রিলিজের প্রাক্কালে অনির্বাণ ভট্টাচার্য শুভেচ্ছা জানিয়েছিলেন। জল্পনার সূত্রপাত সেখান থেকেই। তবে এবার মোক্ষম খবর, রঘু ডাকাত পরিচালক প্রযোজকদ্বয়ের সঙ্গে প্রাথমিক স্তরে অনির্বাণের কথা হয়েছে। এদিকে নতুন বছরের শুরুতেই রঘু ডাকাত লুকে কৌতূহলের পারদ চড়িয়েছেন টলিউড সুপারস্টার। সিঁদুরে কপাল, চাদরে ঢাকা মুখ, নিষ্ঠুর চোখ দেখে দেবের পরবর্তী রিলিজের জন্য ইতিমধ্যেই দিন গোনা শুরু করে দিয়েছেন দর্শক অনুরাগীরা। পঁচিশের পুজোর মহাচমক রঘু ডাকাত। বর্তমানে ছবির প্রি প্রোডাকশন চলছে পুরো দমে। দিন কয়েক আগেই পরিচালক ধ্রুবর সঙ্গে টিম মিটিং সেরেছেন দেব। সূত্রের খবর, এবার অনির্বাণ ভট্টাচার্যকে বিশেষ চরিত্রে কাস্ট করতে চাইছেন নির্মাতারা। জানা গিয়েছে, রঘু ডাকাতে অভিনেতাকে খল চরিত্রে দেখা যেতে পারে। যদিও নির্মাতারা এই বিষয়ে এখনই খোলসা করতে চাইছেন না। তবে দেব অনির্বাণকে এক ফ্রেমে পাওয়ার জল্পনা সত্যি হলে দর্শক অনুরাগীদের জন্য তা মহা পাওনা হবে, তা বলাই বাহুল্য। তুলনায় গোলন্দাজ ছবিতে এক ফ্রেমে দেখা গিয়েছিল দেব অনির্বাণকে। বছর চারেক বাদে আবারও এক ছবিতে দেখা যাবে দুই অভিনেতাকে। টলিউডের অন্দরে জোর গুঞ্জন। সম্প্রতি দেব প্রযোজিত তথা নিবেদিত বিনোদিনী একটি নটির উপাখ্যান রিলিজের প্রাক্কালে অনির্বাণ ভট্টাচার্য শুভেচ্ছা জানিয়েছিলেন। জল্পনার সূত্রপাত সেখান থেকেই। তবে এবার মোক্ষম খবর, রঘু ডাকাত পরিচালক প্রযোজকদ্বয়ের সঙ্গে প্রাথমিক স্তরে অনির্বাণের কথা হয়েছে। এদিকে নতুন বছরের শুরুতেই রঘু ডাকাত লুকে কৌতূহলের পারদ চড়িয়েছেন টলিউড সুপারস্টার। সিঁদুরে কপাল, চাদরে ঢাকা মুখ, নিষ্ঠুর চোখ দেখে দেবের পরবর্তী রিলিজের জন্য ইতিমধ্যেই দিন গোনা শুরু করে দিয়েছেন দর্শক অনুরাগীরা। পঁচিশের পুজোর মহাচমক রঘু ডাকাত। বর্তমানে ছবির প্রি প্রোডাকশন চলছে পুরো দমে। দিন কয়েক আগেই পরিচালক ধ্রুবর সঙ্গে টিম মিটিং সেরেছেন দেব। সূত্রের খবর, এবার অনির্বাণ ভট্টাচার্যকে বিশেষ চরিত্রে কাস্ট করতে চাইছেন নির্মাতারা। জানা গিয়েছে, রঘু ডাকাতে অভিনেতাকে খল চরিত্রে দেখা যেতে পারে। যদিও নির্মাতারা এই বিষয়ে এখনই খোলসা করতে চাইছেন না। তবে দেব অনির্বাণকে এক ফ্রেমে পাওয়ার জল্পনা সত্যি হলে দর্শক অনুরাগীদের জন্য তা মহা পাওনা হবে, তা বলাই বাহুল্য। তুলনায় গোলন্দাজ ছবিতে এক ফ্রেমে দেখা গিয়েছিল দেব অনির্বাণকে। বছর চারেক বাদে আবারও এক ছবিতে দেখা যাবে দুই অভিনেতাকে। টলিউডের অন্দরে জোর গুঞ্জন। সম্প্রতি দেব প্রযোজিত তথা নিবেদিত বিনোদিনী একটি নটির উপাখ্যান রিলিজের প্রাক্কালে অনির্বাণ ভট্টাচার্য শুভেচ্ছা জানিয়েছিলেন। জল্পনার সূত্রপাত সেখান থেকেই। তবে এবার মোক্ষম খবর, রঘু ডাকাত পরিচালক প্রযোজকদ্বয়ের সঙ্গে প্রাথমিক স্তরে অনির্বাণের কথা হয়েছে। এদিকে নতুন বছরের শুরুতেই রঘু ডাকাত লুকে কৌতূহলের পারদ চড়িয়েছেন টলিউড সুপারস্টার। সিঁদুরে কপাল, চাদরে ঢাকা মুখ, নিষ্ঠুর চোখ দেখে দেবের পরবর্তী রিলিজের জন্য ইতিমধ্যেই দিন গোনা শুরু করে দিয়েছেন দর্শক অনুরাগীরা। পঁচিশের পুজোর মহাচমক রঘু ডাকাত। বর্তমানে ছবির প্রি প্রোডাকশন চলছে পুরো দমে। দিন কয়েক আগেই পরিচালক ধ্রুবর সঙ্গে টিম মিটিং সেরেছেন দেব। সূত্রের খবর, এবার অনির্বাণ ভট্টাচার্যকে বিশেষ চরিত্রে কাস্ট করতে চাইছেন নির্মাতারা। জানা গিয়েছে, রঘু ডাকাতে অভিনেতাকে খল চরিত্রে দেখা যেতে পারে। যদিও নির্মাতারা এই বিষয়ে এখনই খোলসা করতে চাইছেন না। তবে দেব অনির্বাণকে এক ফ্রেমে পাওয়ার জল্পনা সত্যি হলে দর্শক অনুরাগীদের জন্য তা মহা পাওনা হবে, তা বলাই বাহুল্য।